দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই রওনা দিয়েছেন। আজকে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের জাহাঙ্গীর।
আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান নার খাসিরিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ বহুদলীয় গণদলের ব্যবস্থা, ভোটাধিক ভোটের ব্যবস্থা তিনি করেছিলেন। ডিক্লেয়ার দেওয়ার কিছু নাই, মানুষ বলবে এটা এক সময়। আজকে যা হচ্ছে এটা বাস্তব অর্থে একটা ভালো মানে একটা ভালো দেশ, সুন্দর দেশ গড়ার জন্যে আজকের এই সরকারের লোক যা করছে এটা কখনোই ভালো নয়। শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে কখনো আত্মসাতের অভিযোগ ওঠে নাই, কিন্তু আপনাদের বিরুদ্ধে যারা আজকে সরকারে আছেন আপনাদের বিরুদ্ধে কিন্তু আত্মসাৎ, আত্মীয় স্বজনকে ফেভার করা, নিজের কিছু কামাই করা, বিভিন্ন ব্যবস্থা কিন্তু আপনারা করে ফেলেছেন। পত্রপত্রিকা আসতেছে, সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায়।
রহমান যখন নির্দেশ দিলেন রাজপথে নেমে যাওয়ার জন্য জুলাই আগস্টের আন্দোলনে, এই যাত্রাবাড়ি থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে জোরালো আন্দোলন শুরু করল এই এলাকার স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা লাঠি সোঁটা দিয়ে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ লড়াই শুরু করল। এই যাত্রাবাড়ি থেকেই এই স্বৈর শাসনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রায় এক শতাধিক বিএনপির স্থানীয় নেতা কর্মী, অঙ্গ সংগঠনের নেতা কর্মী শাহাদাত বরণ করেছে এবং দুই হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে। আজকে একটি দল, একটি গোষ্ঠী তারা দাবি করে তারা নাকি এই শেখ হাসিনার পতন আন্দোলন তারাই নাকি যথেষ্ট, তারাই নাকি আন্দোলন করে শেখ হাসিনাকে বিদায় করেছে।
Preview.